বাপেরা, নওজোয়ান তরুণেরা, আয়ামা নবী দিওয়ানারা, অবশ্যই আমাদের মনে রাখতে হবে, কেননা দুনিয়া জমিনে চিরজীবন বাঁচার জন্য আমি আপনি আসিনি। আল্লাহ নবী আমাদের হাজার বছর আগে সাহাবা হুজুরদের জানিয়ে দিয়ে গেছেন, আমার সাহাবারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়া ফাইন্নাহা লাইসাত বিদারি মাকাম ওয়ালা তাতমাউ ফি দুনিয়া ওয়ালাউ খালাতুম আলফ আমিন ওয়াসুগু ইলাল্লাহ। আমার নবী পাক সাহাবাদের শিক্ষা দিতে লেগেছেন, আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই পৃথিবী জমিনে কোনো মায়ের লাল নেই চিরজীবন বাঁচবে, এই দুনিয়া জমিন ছেড়ে একদিন না একদিন চলে যাবে। তবে মনে রেখে দিও, আল্লাহ মিজানে দাঁড়ি পাল্লা করে রেখেছে, ওই মিজানে দাঁড়ি পাল্লা সামনে হিসাব নেবে, কবরের সওয়াল জবাবের উত্তর দিতে হবে। একদিকে আমার আল্লাহ জাহান্নামও বানিয়েছে, জান্নাতও বানিয়েছে। এ নবী দিওয়ানারা মনে রেখে দিও, আমার নবী সাহাবারা আমার নবীর কথাগুলো গুরুত্ব দিয়ে শুনতে লেগেছে। আমার নবী পাক সাহাবাদের জানাতে লেগেছে, আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের দিনে যৌবনের হিসাবও নেওয়া হবে, জীবনের হিসাবও নেওয়া হবে, অর্থের হিসাবও নেওয়া হবে। কেননা সব কিছু তো আল্লাহ দিয়েছে, দুনিয়ার কোনো মানুষের তৈরি করা নয়। আল্লাহ নিজে জানাতে লাগলেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয় আমার বান্দা বান্দিরে, এই পৃথিবীর জমিনে জমিন আসমান যা কিছু তোমরা দেখছো সব তো আমি আল্লাহ আমার দেওয়া নিয়ামত। এই অবশ্যই নিয়ামতগুলোকে ভক্ষণ করার পরে কাল কিয়ামতের দিনে মিজানের দাঁড়ি পাল্লার সামনে দাঁড়ানোকে লক্ষ্য করে এই দুনিয়া জমিন ছাড়ার আগে আগে আমি রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে এসে যে সমস্ত মেসেজগুলো দিয়ে যাচ্ছি, ওই মেসেজগুলো তোমরা মনে রেখে দিও, ওই মেসেজের উপরে আগিয়ে আগিয়ে চলবে ইনশাআল্লাহ। আমি হাবিব একদিকে থাকবো, আমি আল্লাহর পক্ষপাতী নিয়ে আছি, আমার গোলামরাও কাল কিয়ামতের দিনে আমার পক্ষপাতী নিয়ে থাকবে, অবশ্যই আল্লাহ আরশের ছায়াতে থাকতে পারবে। আরো জোরে বলো, শুধু আরশের ছায়া নয়, আল্লাহ পবিত্র কোরআনে কাউসারে জানিয়ে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তাফসীরে কুরতুবী খুলে দেখে নিও। এ নবী দিওয়ানারা, আমার রাসূলের গোলামরা শুনে রেখে দিও, আল্লাহ নবীর বিষয়ে আল্লাহ জানাতে লেগেছে, আমার সবথেকে বড় মাহবুবকে আমি বড় পছন্দ করি, আমার সবথেকে বড় মাহবুবকে আমি মহব্বত করেছি। অনেক নবী এসেছে, ইখতিলাফ আছে আমি বললাম না, কিন্তু সবাই থেকে আল্লাহ রাসূলুল্লাহর সাথে অনেক তাল্লুকা সম্পর্ক রেখেছিল। এ নবী দিওয়ানারা, আল্লাহ নবীর বিষয়ে আল্লাহ জানাতে লাগলো, এ দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে বার্তা বাহক হিসেবে রাসূলুল্লাহকে আমি আল্লাহ পাঠিয়ে দিলাম। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যাররা পরিমাণ কোন রকম আমার হাবিবের শানে বিয়াদবি যেন না হয়ে যায়। যদি বিয়াদবি করো, আমি আল্লাহ তোমাদেরকে এক এক করে তিল তিল করে হিসাব নেব। আমার আল্লাহ তার পূর্বে জানাতে লেগেছে, আর একটা জায়গায় জানিয়েছে আনতাহবাতা আমালুকুম, সমস্ত আমলগুলো আমি আল্লাহ বরবাদ করে দেব। আমার নবী দিওয়ানারা, আমার রাসূলের গোলামরা শুনে রেখে দিও, আল্লাহ পবিত্র কোরআন স্পষ্ট ভাষায় জানাচ্ছে, ইন্না আতাইনাকাল কাউসার, যা আমার কোন নবীকে দেওয়া হয়নি, সেটা আমার মাহবুব আমার রাসূল তোর জাহানের সুলতানকে আমি দিয়েছি। ওটা হলো কাউসার, জান্নাতের পানি তারাই পান করবে যাদের অন্তরে আল্লাহ তার রাসূলের মহব্বত থাকবে। আরো জোরে বলুন,
আল্লাহ তার রসুলের মহব্বত থাকবে, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত থাকবে। আপনারা যে এখানে বসেছেন, খোদার কসম করে একদম জান ভরে বলবেন, কাকে খুশি করার জন্য? বেশাক এইটা ধরতে হবে না, হবে না, এটা ছেড়ে দেওয়া যাবে? কেউ যদি ভয়ে চমকে ধমকে আমাদেরকে দাড়ি টুপি নিয়ে ইয়ার কি ফাজলামি করিয়ে যদি চমকে ধমকে আল্লাহর রসুল থেকে সরানোর চেষ্টা করে, তাও ছাড়া যাবে? ছেড়ে দেবো নাকি? কারোর ভয়কে উপেক্ষা করি? মালিক কে, খাওয়ায় কে, সুস্থ রেখেছে কে? আরে চোখওয়ালাকে চোখ যিনি দিয়েছে, সুস্থ মানুষ করে যিনি পৃথিবীর জমিনে আমাদেরকে এত সুন্দর জায়গাতে বসবাস করার, এতগুলো হায়াত দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখার ক্ষমতা যে আল্লাহ দিয়েছে, বারহাক সেই আল্লাহর অনুসারী হব না কেন?
কেন আমি আল্লাহ তার রসুলের অনুসারী হব না? বেশাক হব, এটা আমার ইমানই দায়িত্ব। কে চমকাবে কে ধমকাবে আমার দেখলে হবে না। পৃথিবীতে বর্তমান সময়ে হাজার হাজার হাজারের ঊর্ধ্বে ধর্ম আছে, হাজার হাজার হাজারের উপরে, 3000 নয় 4000-এর ঊর্ধ্বেও ধর্ম আছে। কিন্তু সব ধর্মের মধ্যে সম্মান আছে, ভালোবাসা আছে। আমারও নেতা, আমারও নবী, আমারও রাহবার বলে গেছেন, সব ধর্মকে সম্মান করো, রেসপেক্ট করো, ভালোবাসো, কিন্তু তোমার ধর্মের উপরে নীতিটাকে মজবুত করে রেখো। অবশ্যই সেই জায়গায় আমি আছি, আপনার জায়গা আপনি আছেন। আপনার ধর্ম অনায়াসে আপনি পালন করুন, কোটি কোটি টাকা খরচা করুন, আমার ধর্ম আমি অনায়াসে পালন করব, এতে সংবিধান আমাকে রাইট দিয়েছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? ভারতের সংবিধান শুধু নয়, সারা ওয়ার্ল্ডের সংবিধান এটাই আছে, ধর্ম অবলম্বনকারীদের কোন রকম চুনু কথা বলা যাবে না, যে যার স্বাধীনতায় ধর্ম পালন করো। কিন্তু এই ধর্মের স্বাধীনতা প্রত্যেককে দেওয়া হওয়ার পরেও কিন্তু কিছু কিছু ইবলিশ শয়তান মুমিন মুত্তাকিদের পিছনে ইনজেকশন মারে না, মারে না? আর কারোর মারে না, আর কারোর মারে না। ইশারা বুঝতে পারছেন না পারেন না? আর কারোর মারে না। যেই আমরা টুপি পরে একটু নামাজ পড়বো রাস্তায়, তখন একটু ইনজেকশন। যে আমরা দাঁড়িয়ে রেখে বাসে উঠবো, কেউ একজন সাইডে থাকবে, বলবে সরে যা চাচা উঠেছে। দেখছি তো সমাজে এগুলো হচ্ছে না হয় না? প্রকাশ্য আমরা দেখছি। তাহলে এখানে কি বোঝা গেল? তাহলে আপনার ধর্ম নিয়ে আমার রসুল বলেছেন সম্মান করো, কিন্তু আপন ধর্মের নীতির উপরে মজবুত থাকো। কোন হিন্দু ভাইকে কষ্ট দিও না, কোন খ্রিস্টানকে কষ্ট দিও না, কোন ইহুদি ভাইকে কষ্ট দিও না, কেন সবাই আল্লাহর মখলুক, সবাই নবীর উম্মত। কিন্তু উম্মতের মধ্যে দুটো ভাগ হয়ে যাবে, একটা আল্লাহর জান্নাতে যাবে, একটা শয়তানের সাথে জাহান্নামে যাবে। যেটা আবু দাউদ শরীফের হাদিসে স্পষ্ট ভাষায় লেখা আছে, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে riwayat আছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। আবু দাউদ শরীফের হাদিস স্পষ্ট ভাষায় লেখা আছে, যারা আল্লাহ আল্লাহর রসুলকে মজবুত করে ধরবে তারাই ওই কাতারে জয়েন্ট থাকবে যে কাতারে মুজাদ্দিদে জামান থাকবে।
ওই কাতারে থাকবে যে কাতারে আল্লামা হুজুর থাকবে, ওই কাতারে থাকবে, ওই লাইনে থাকবে যে লাইনে খাজা গরিবে নওয়াজ থাকবে, ওই কাতারে থাকবে যে কাতারে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী থাকবে, যে কাতারে আবু বাকার সিদ্দিকের মতো এত বড় জ্ঞানী গুণী বুদ্ধিজীবী সাহাবী থাকবেন, উমরে ফারুক থাকবেন, উসমানে গনি থাকবেন, হযরতে হামজা থাকবেন, হযরতে হানজালা থাকবেন। ওই কাতারে উম্মতরা থাকবে। কোন উম্মত? আতিউল্লাহ, যারা আল্লাহর ইতাআত করেছে, নিজের সময়কে ব্যয় করেছে, তারা ওই কাতারে থেকে আল্লাহর নবীর রাহবারিত্বে, আল্লাহর নবীর রাহবারিত্বে তারা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে যাওয়ার তৌফিক দেন, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার কথায় আপনারা ঝিমিয়ে যাচ্ছেন নাকি? কষ্ট হচ্ছে? তাকবীর দেন না, নারে তাকবীর। হ্যাঁ, উত্তর 24 পরগনার মানুষ। তাহলে বলছিলাম কি, যে আমাদের দাড়ি টুপি নিয়ে, আমাদের নামাজ নিয়ে, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে, খানকা নিয়ে কথা হয় না, হয় না? কেন হবে? আমরা কি কাউকে আঘাত করেছি? আমরা কি কোনোদিন কাউকে বলেছি ছোট বড় কথা? কাউকে গালাগালি করেছি? কোন ধর্ম অবলম্বনকারীদের না। আপনার কাজ তো আপনি করছেন, আমার কাজ তো আমি করছি, কিন্তু সমস্যা আমাদের আসছে কেন এটা বুঝতে হবে। আল্লাহর পক্ষ থেকে এক একটা ইমতিহান, এক একটা পরীক্ষা। সমস্যা এই জন্য আসছে যে আমার বান্দা নবীর প্রেমিকরা কতটা মজবুতি অনুসরণ করেছে, কতটা দড়িটা মজবুত করে ধরেছে, তার জন্যে আমি আল্লাহ ইবলিশ শয়তানকেও পাঠিয়েছি, ইমানদারকেও পাঠিয়েছি। ইবলিশ শয়তানদের বিরুদ্ধে লড়াই ইমানদারদের ছিল, আছে, থাকবে। তাই কালো বদর ছিল, সিফফিন ছিল, খন্দাক ছিল, উহুদ ছিল, শহীদে কারবালা ছিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি শহীদ হয়েছিলেন। অত সহজ নয়। তাই আজ বদর দরকার নেই, সিফফিনের দরকার নেই, খান্দাকের দরকার নেই, কারবালার দরকার নেই। ইনশাআল্লাহ আজ যদি আতিউল্লাহ, আল্লাহর ইতাআত এবং রসুলকে মজবুত করে কেউ ধরে, তো ইনশাআল্লাহ ওই বদরি সাহাবাদের সাথে নবীর গোলামদের হাসর হয়ে যাবে। তবে শর্ত হলো একটা, কোন রকম ভাবে আমার রসুলকে বেয়াদবি করা যাবে না। তাহলে আজকের মাহফিলটায় যদি আমরা প্রত্যেকে মুমিন মুত্তাকি বলে দাবি করে থাকি, তাহলে এইখানে যদি আমাদের আশা, এইখানে যদি আমাদের সময় না লাগানো হয়, তাহলে কত বড় বেয়াদবি আমরা করছি একটু চিন্তা করি।
আমাদের সময় যদি আজকের দিনটা না লাগে, বিশেষত আজকের সব থেকে বড় গুরুত্বপূর্ণ সময়, সব থেকে বড়, এই জায়গায় যদি আমরা হেরে যাই, এই জায়গায় যদি আমরা খামোশ খেয়ে যাই, তাহলে কিন্তু আমার নবীর হাদিস মিথ্যা ভাবলেন আপনারা। কেন আমার রসুল বলেছিলেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা ওয়াদআফুল ঈমান। যেখানে অন্যায় দেখবে সেখানে তুমি প্রতিবাদ করবে, আর যেখানে আল্লাহ তার রসুলের কথা হবে সেখানেই তোমরা ঝাঁপিয়ে পড়বে। কেন তোমাদের সব কিছুর মালিকানা আমি আল্লাহ, আর তোমাদের জন্য খুশবু হিসেবে রসুলকে দিয়েছি, ওই খুশবুর অনুসারী হিসেবে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেবো। আর একটু জোরে বলুন, সেটা কি আজকের বাস্তবে আমরা পালন করতে পারছি? এই কথাতে আপনাদের অসুবিধা হচ্ছে? সেটা কি আমরা বাস্তবায়ন করতে পারছি নিজের জীবনে? একটু টালি লাগাই। কেন আজ ওলামা হাজরাতদের দাওয়াত করে নিয়ে এসেছেন, বারহাক ওলামারা তো কোরআন হাদিস দিয়ে বলবেই বলবে। এক একটা আলেম এক একটা ফুল। কি গো, আজান হচ্ছে নাকি এই মসজিদে? আপনাদের মসজিদে? সব চলে যাচ্ছেন, নামাজ পড়তে যাচ্ছেন? আমরাও তো যাবো নামাজ পড়তে। যান আপনারা, কি বলবো। ইমাম সাহেব হুজুর বসে আছে।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। বলুন না সকলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বাপ ভাইরা, একটুখানি আপনাদেরকে আমার সময় মতো আমি অবশ্যই আপনাদের কাছে কোরআন হাদিসের মেসেজ দিয়ে আমি বিদায় নেব। তারপরেও আপনাদের কাছে ছোট্ট করে একটু আবদার যে আমার রসুলের প্রেমে মহব্বত একটা তারানা আপনাদেরকে একটু বলে যাব, আমার কথাতে একটু আপনারা সাহে দেবেন।
रहेगा सदाए हमारी जुबां पर, रहेगा सदाए हमारी जुबां पर, I love Muhammad, I love Muhammad.
আমার সাথে সাথে পড়ুন,
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. रहेगा सदाए हमारी जुबां पर, I love Muhammad, I love Muhammad. हमारे तो ईमान का है ओ मकसद, I love Muhammad, I love Muhammad. नबी की मोहब्बत का इकरार करना, नबी की मोहब्बत का इकरार करना, नबी से वफाओं का इजहार करना,
মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাম্মদ মোহাম্মদ কি প্রচার করনা। বলুন না সুবহানাল্লাহ। নবীর প্রচার প্রসার হবে না বন্ধ করে দেবেন? চলবে তো? আরে বুক ফুলিয়ে বলুন না, বলুন ইনশাআল্লাহ। আরে জান ভরে বলুন না ইনশাআল্লাহ। তকবীর দেন না, না রে তাকবীর। অত ভয় করছেন কেন? মৃত্যুর আগে ঈমানকে মজবুত করুন। মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি প্রচার করনা, फर्ज हम पे सरकार से प्यार करना।
বলুন না সুবহানাল্লাহ।
फर्ज हम पे सरकार से प्यार करना। पुकारो पुकारो गिरहर लम नाम अहमद। I love Muhammad, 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 I love Muhammad. रहेगा सदाए हमारी जुबां पर। I love Muhammad, I love Muhammad. हमारे तो ईमान का है ओ मकसद। I love Muhammad, I love Muhammad. के बूढ़े ज़बा और बच्चे भी बोले, के बूढ़े ज़बा और बच्चे भी बोले, फलक से उतर कर फरिश्ते भी बोले।
বলুন না সুবহানাল্লাহ।
के बादल के बारिश की कतरे भी बोले, I love Muhammad, I love Muhammad. रहेगा सदाए हमारी जुबां पर। I love Muhammad, I love Muhammad. तो ईमान का है वो हमारे मकसद। I love Muhammad, I love Muhammad. अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদ সাল্লাল্লাহু।